আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব ভোলা মাছের ঝালের রেসিপি। এই ভোলা মাছের ঝাল গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। সবাই কম বেশি ভোলা মাছের ঝাল বানাতে পারেন, তবে আমি কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি।
নমস্কার, আমি সুপর্ণা, আপনারা দেখছেন সুপর্ণা রান্নাঘর। চলুন আজকের রেসিপি শুরু করা যাক।
আমি এখানে সাত পিস ভোলা মাছ ধুয়ে রেডি করে নিয়েছি। এখন মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম এক স্পুন হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে প্রত্যেকটা মাছের গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর এই ভিডিওটি শেয়ার করবেন। আর নূতন নূতন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশানটি অন করবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব সাথে সাথেই আপনারা দেখতে পাবেন। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি ওটাকে পাঁচ মিনিটের জন্যে রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ততক্ষণে আমি এখানে পাঁচটা ছোট পেঁয়াজ আর দু চারটে কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে আমি ব্লেন্ড করে নেব। এখন একটি কড়াইতে আমি দু চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো আমি এর মধ্যে ভালো করে ভেজে নেব। মাছগুলোর দু পিঠেই আমি লাল করে ভালোভাবেই ভেজে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি প্রথমেই কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা ও পেঁয়াজটা দিয়ে দেব। এক মিনিট ভেজে আমি তারপরে দিয়ে দেব টমেটো। মিডিয়াম ফ্লেমে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো ও কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচোনো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে এবার এক এক করে গুঁড়ো মশলাগুলোকে আমি দিয়ে দেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি মিনিট দুয়েক ভেজে নেব। মিনিট দুয়েক ভাজার পর আমি দিয়ে দিচ্ছি জিরে এক চামচ ও ধনে গুঁড়ো এক চামচ। আর কালারের জন্যে দিয়ে দেব আমি ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট খানেকের জন্যে মশলাটাকে কষিয়ে নেব।
প্রায় মিনিট খানেক কষানোর পর মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছি। তো মশলা আমাদের সম্পূর্ণ কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব আমি ছোট মগের এক মগ জল। এবার জলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে জলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ভোলা মাছ। মাছগুলোকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দেব। এবার আমি দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। রান্নাটা আমার হয়ে গিয়েছে। ভোলা মাছের ঝাল তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। তাহলে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।